আমি উপজেলা মহোদয় থেকে শুরু করে সবার কাছে বিনীত আবেদন করতেছি যেন আমাদের এই রাস্তাটাকে একটু সুদৃষ্টিতে দেখা হয় এবং মেরামতের জন্য ব্যবস্থা নেওয়া হয়।
আজকে আমরা চলে আসলাম আমাদের নোয়াখালী বেগমগঞ্জের ১৩ নম্বর রসুলপুর ইউনিয়নের যে বক্সিরহাট থেকে টেকের বাজারের যে রাস্তাটা আছে, এটা একটা মেইন সড়ক, পাকা সড়ক, এবং এই সড়কের উপরে আমি দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন পানি কতটুকু হয়েছে। আসলে প্রতি বছর বন্যা আসলে বা বর্ষা আসলে এই ধরনের পরিস্থিতির শিকার আমরা হই, কিন্তু এই রাস্তাটা দীর্ঘদিন ধরে কোনো মেরামত বা উঁচা করার বা কোনো চিন্তা ভাবনা এখন পর্যন্ত আমরা দেখি নাই, কোনো ব্যবস্থা দেখি নাই। তো আজকে আমরা এই রাস্তাটি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করতেছি এবং এখানকার কিছু জনগণের কিছু কথা আপনাদের মাঝে আমরা তুলে ধরবো ইনশাল্লাহ।
ভাই, ৭ নম্বর ওয়ার্ড রফিকপুর, আমাদের বাড়ির দরজার দোকান থেকে টেকের বাজার প্লাস আমাদের বাড়ির দরজা থেকে বক্সিরহাট, এই দুইটা রাস্তা টোটালি বন্ধ। এই দুইটা রাস্তাতে এক মাসে কোনো গাড়ি চলতে পারে নাই, সবাই নৌকা দিয়ে চলাচল করে। এবং এই যে এলাকার মানুষগুলা খুবই কষ্টের ভিতরে আছে, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমাদের এলাকাতে যারা কাঁচা রোডের পাশে বাড়ি, ঠান্ডার বাড়ি, মেন্দার বাড়ি, পূর্ব রফিকপুর, ওই লোকগুলা যে কি কষ্টের ভিতরে আছে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। এরকম আমাদের এই জিনিসগুলা কেউ যেন দেখতেছে না, কোনো কর্তৃপক্ষের দৃষ্টিতে যেন এটা পড়তেছে না। কেন পড়তেছে না আমি জানি না, কিন্তু এই মানুষগুলার কষ্ট দেখলে আপনি বলতে পারবেন। এই যে মানে এই রাস্তাটা, আমি একটা ফাঁকা রাস্তার উপরে দাঁড়াই রয়েছি, আমার কতটুকু পানি দেখেন, এখান দিয়ে নৌকা চলতে পারে, রাস্তার উপরে দিয়ে নৌকা চলতে পারে। তাহলে এই রাস্তাগুলা তো মানুষ দেখা দরকার, কেন দেখতেছে না আমার বুঝে আসতেছে না। এই রাস্তাগুলো তো অনেক পানি, আমরা পানিবন্দি। আমাদের বাড়িঘর দেখেন, এই যে আমাদের বাড়িঘর, এই যে দেখেন, আমরা অনেকদিন পানিবন্দি।
বিশেষ করে চেয়ারম্যান এবং মেম্বার এবং উপরে যারা দায়িত্বশীল আছেন তাদের, আমাদের টেকের বাজার টু বক্সিরহাট যে সড়কটা, আমাদের নিত্য যাতায়াতের যে পথটা, এটা আসলে দীর্ঘদিন যাবৎ খুবই অবহেলিতভাবে আছে। আমাদের দিন যাপন করাটা খুবই কষ্টকর হয়ে গেছে। আমরা যে দৈনন্দিন যে চলাফেরা করতে হয়, খুবই কষ্টের মধ্যে আমাদের দিন কাটতেছে আজকে প্রায় 1-1.5 মাস। এই যে পানিবন্দী হয়ে আছি আমরা, আমাদের এই অঞ্চলে যে কয়টা বাড়ি আছে সবগুলাতে পানি আছে, প্রায় গিরার উপরে, বড় গিরার উপরে পানি। মানুষ চলাফেরা করাটা, কামাই রুজি করাটা খুবই কষ্টকর হয়ে পড়ছে।
বক্সিরহাট হইতে টেকার বাজার পর্যন্ত।
হ্যাঁ।
আমরা এইটা রোডে গেছে বারো কষ্ট করতেছি, পানির ভিতরে বাঁচতেছি, বাজার হলো আমরা শুকিয়ে মুখিয়ে হলে বাঁচিয়ে। ইয়ার পরে তো না, এবছরও এই অবস্থা, পানি মাঝামাঝি হয়ে গেছে। আর টেকার বাজার তো বক্সিরহাট পর্যন্ত এই জায়গার রাস্তা কোনো মেরামত নাই।
রফিকপুরের থেকে টেকের বাজার পর্যন্ত গেছে এবং এটা এখান দিয়ে অনেক ন্যাস হয়ে গেছে। এখান দিয়ে সবসময় আজকে অনেক দিন ধরে পানি উঠে, গত বছরও পানি উঠছে, এক মাজা ছিল, এক বুক পর্যন্ত পানি ছিল। আর এখন তো মনে করেন দেখতেছে না।
আমাদের বাড়ি থেকে টেকের বাজারের রাস্তা, এই দেখেন আমি ফাঁকা রাস্তা দিয়ে হাঁটতেছি, এই রাস্তাতে কোনো গাড়িও চলতেছে না, কোনো কিছু চলতেছে না। এই নৌকা চলারও খুব বেশি ভালো অবস্থা নাই, মানুষের কি একটা অবস্থা, আমাদের দেখার কেউই নাই। আমাদের একজন মানুষ অসুস্থ হইলে, একটা অসুস্থ হইলে তারপরে বাজার সাজার, একটা বাজারে যাওয়া আসা, মানে কি একটা অবস্থা।